টাকি মানে নাম করা পৌরসভা তো আপনার ইয়ে ইসের ইন্ডিয়ার বসিরহাট।
বসিরহাট।
ওই যে কয়েকবার ওই যে
বসিরহাট, বসিরহাট তো চিনি, বসিরহাট তো শুনেছি, কিন্তু টাকিটা শুনিনি।
এটা হচ্ছে তো নদী, এ সাইড আপনার ওই যে জিরো পয়েন্ট বলেন আর উনি কোন
আর সবগুলো চিংড়ি ঘের, এই যে চিংড়ি ঘের একবারে
বাইসাইকেল নিয়ে নিতে পারো, আমি সাইডে
যান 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 সোজা যান।
খুবই সুন্দর, মানে আসলে বুঝাই বলা যাবে না, সব চিংড়ি ঘের।
নিতে পারো। রূপসী ম্যানগ্রোভ কত হাঁটা
নামার পরে আরো পাবেন, নামার পরে ও সাইডে অনেক কিছু পাবেন।
এই যে সব চিংড়ি ঘের, ওয়াও।
হিউজ না এই রাস্তাটা তো খুব সুন্দর।
হুম হুম হুম
দুই পাশে কি এগুলা যে বাবলা।
পার্কটা বড় করবে গভর্নমেন্টের সব এটা।
সব চিংড়ি চিংড়ির ঘের সব। এটা তো সরকারি প্রজেক্ট। আমি তো ভাবতাম যে সমুদ্রের মধ্যে চিংড়ির ঘের, কিন্তু সব উঁচু উঁচু জায়গায়, এটা তো জানতাম না। সব চিংড়ি ঘের। হুম,
আমি বলি শোনেন, আপনি আমার মেহমান, আমি বলি শোনেন, সে সে আমি সেটা আমি বুঝে নেব।
না না, মেহমানের বিষয় না, বিষয়টা এটা এটা তো সরকারি খাতেই চলে যাবে, সো
এটা কোথায় সরকারি খাতে যাচ্ছে এটা?
এটা যাওয়া উচিত কথা।
না, মনে হয় না, মনে হয় না, হান্ড্রেড পার্সেন্ট না।
যাই হোক, আমি হচ্ছে কখনোই, আমি চাইলে আমার টিভি উঠতে পারি, কিন্তু আমি কোথাও করি না, কারণ আমার মনে হয় যে অ্যাজ এ সিটিজেন এটা আমার দায়িত্ব টিকিট করে ঢোকা।
এখানে এই যে আমি বলি, না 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 আমি বলি আপনার, এটা এখানে এখানে যে টাকাটা, এখানে তো ইনকামটা, এইখানে যে লোকগুলা কাজ, আপনি দাঁড়ান, আমরা ছবি, আমি ছবি উঠে দিচ্ছি, যে যা যেখানে দাঁড়ান।
ক টাকায় আর বাঁচবে। এই যে আমরা লাইন হয়ে দাঁড়াই একটু।
আসুক ওরা ততক্ষণ। এই যে একবারে
আমরা কি এই ট্রেল ধরে হাঁটবো? ট্রেল ধরে কতক্ষণ লাগবে ট্রেল ধরে হাঁটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে, বেশি দূরে না।
ও, এখানে আমরা হ্যালো, হ্যাঁ, এখানে বাঘ মামা, এখান থেকে এই বাচ্চারা এখানে সবাই এলোমেলো হয়ে, আমাদের আর লোকজন কোথায়? হায় হায়,
সুন্দরবনের বাঘ,
এর ভিতরে সব কেওড়া গাছ, কেওড়া আর কেওড়া, কেওড়া, সব কেওড়া।
কত সুন্দর সব সুন্দর। ও নামবো, এবার আমি ভিডিও করছি, তোমাকে পিছনে নেব। ও একবারে ভাইয়া
ওই যে ওই জাহাজ লাইটার,
আসলে মানে সৌন্দর্যের কোনো শেষ নাই আমাদের বাংলাদেশে। এই যে ওই পাশে আমাদের ইন্ডিয়া, এই পাশে ওই যে ওই পাশে ইন্ডিয়া দেখা যাচ্ছে।
ওই সাইড ইন্ডিয়া, ওই যে অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়া। হ্যাঁ ওইটা ইন্ডিয়া,
অনেক খুবই সুন্দর,
ইন্ডিয়া সব নদীর সাইড
সব অসাধারণ সব জায়গা। নিচে একটু নাম, নিচে কি নামবো? আগে ভিডিওটা করি তারপরে। এই যে এই পাশ দিয়ে আসতে হয়,
এই সাইড থেকে ভিউটা ভালো আসবে না, কিন্তু ওই সাইড থেকে এই সাইডে ভিউটা ভালো আসবে।
খুব সুন্দর।
এক সাইডে দাঁড়া,
আবার আসছে রাস্তা।
থেকে এখানে প্রচুর ভিড় হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ট্রলার ওই বারে, ট্রলার এবারে ট্রলার অরিজিনাল অরিজিনাল কিন্তু তোমার হিস্ট্রিটা কানে
অসাধারণ একগুলো জংলি গাছ, কিন্তু ফুলগুলো অসাধারণ বেগুনি না? এই দেখে একবারে খুবই সুন্দর। এইটার মধ্যে সবুজের মধ্যে এই ফুলগুলো আমার খুবই পছন্দ হয়েছে। এই যে, এই যে, হ্যাঁ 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 চলে গেছে।
ভিডিও করে
হুম,
সুন্দর ভিড় করছে পাহাড়ে। মানে আর পারতেছি না, মুখের মধ্যে মানে টপ টপ করে হয়, কিন্তু অত জমছে না, আমার রাখতে হয় জন্য।
মিনি সুন্দরবন,
একটা ছোট আছে খেলে এখন শেষ হয়ে যাবে, এই জন্য খাচ্ছি না ভয় করে।
এইটা আমরা এসেছি মিনি সুন্দরবনে ঘুরতে। খুবই সুন্দর, খুবই মনোরম এবং একবারেই সব একরকম ভাল লাগছে দেখতে। একবারে নিরিবিলি একটা জায়গা, দুই পাশে মনে হচ্ছে যেন নিস্তব্ধ ইয়ের মধ্যে বনের, ও অবশ্যই বন এইটা, কিন্তু খুব ভয় লাগছে যে একা একা আমি যাচ্ছি, সবাই পিছনে আমি একা যাচ্ছি, আসলেই ভয় লাগছে। পুরোটা পুরোটা আমি একা, মনে হচ্ছে না কেউ না, একবারে পুরো বন, একবারে ঝি, মানে তখন মনে হচ্ছে যে আমি একা, আমার খুবই ভয় লাগছে যে আমি একা কোথায় যাচ্ছি। পুরোটাই এই যে পুরোটা একা সুন্দরবন, মিনি সুন্দরবন। আমাদের আজকের ট্যুরটা একবারে সার্থক, এত সুন্দর একটা ট্যুরে এসেছি আমরা।
কার কার ভালো লাগলে ঘুরতে পারেন। আসলে ঘোরাটা, প্রকৃতির মধ্যে ঘোরাটা অসাধারণ একটা শান্তি দেয় মানুষকে। আমাকে আজকে শান্তি দিচ্ছে। এই যে যত যাচ্ছি তত মনে হচ্ছে আমি অন্ধকারের মধ্যে যাচ্ছি, তত না একা যাওয়া যাবো। হ্যাঁ, ওরা আসছে। এখন আমি এখানে সব গাছ, বিভিন্ন ধরনের গাছ, কি গাছ আমি জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগছে যে এরকম একটা জায়গায় আমি আসব। তিনশো চারশো বছরের বটগাছ দেখলাম, তারপর একটা মিনি সুন্দরবন দেখলাম। এই যে এই যে ঘুরে বেড়ানো, এটা যে মনে একটা খোরাক শান্তি, আসলে না যারা ঘুরবে না তাদের তারা বুঝবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ঝটিকা সফরে সবাই ঝটিকা সফর করছি।
ওই তো তোমাকে তো ইয়ে করে দিচ্ছি, তুমি তো ছোট সফরে লাইভ দিতে পারতা।
হ্যাঁ, এই যে এটা দিয়ে এটা এটা থেকে প্রথম বুঝো না, সেই জন্য সবাই। এই যে আমাদের ঝটিকা সফরের মালিক, কিছু বলো।
মালিক হাই,
কর্ণধার।
হ্যাঁ,
এটা মিনি সুন্দরবন, খুবই সুন্দর। সাতক্ষীরার, আমরা আছি দেবহাটাতে। সো বিউটিফুল প্লেস, সবার আসা উচিত। Thank you.
সবাই আমাদের সাথে ঘুরতে আসবে। আমার যারা পরিচিত তারা আমার সাথে এরপর থেকে ঘুরতে আসবা সবাই। আল্লাহ হাফেজ। আমরা এখন কাঠের ব্রিজ পার হচ্ছি একটা খুবই সুন্দর একটা কাঠের ব্রিজ।
আমি আর আমার বুড়া ছোট থেকে বড় থেকে পিসির বাড়ি বেড়াতি।
ওরে ভয় লাগছে যে আমরা পড়ে যাই কিনা। এই যে একটা কাঠের ব্রিজ,
না না না, বর্ষা হয়নি।
খুবই সুন্দর একটা কাঠের ব্রিজ পার হচ্ছি। এই যে আমাদের একটা পার্কে চলে আসছি, মিনি চিড়িয়াখানায়, সরি মিনি সুন্দরবনে। খুবই সুন্দর একটা পরিবেশ, মানে বলার মতো না, অসাধারণ একটা কাঠের ব্রিজটা সবচেয়ে সুন্দর। এই যে কাঠের একটা ব্রিজে আমরা যাচ্ছি, মানে ঘোরা মানেই শান্তি, অসাধারণ শান্তি একটা। যারা যত ঘুরবে তাদের তত ভালো লাগবে। এই যে আমাদের একটা একটা কটেজ, এটার মধ্যে আমরা এখন ছবি উঠাবো খুবই সুন্দর করে। আল্লাহ হাফেজ। ভিডিও করতে করতে চাই দুজনার পরে কণ্ঠ দিব, বুঝছো? হ্যাঁ, ঝটিকা সফর নিয়ে পরে কণ্ঠ দিব। ই আল্লাহ, কি সুন্দর লাগতেছে দেখো, সবুজ আর সাদা। হ্যাঁ, খুবই সুন্দর একটা পরিবেশ।
এ মানু, পানি আছে?
হ্যাঁ আছে।
এই যে এই যে মামা,
আছে আছে আছে।
ঠান্ডা।
না, টাটা লাগবে না এখন।
ও আচ্ছা, মানবতা আমাদের বোন, বন্ধু, মানবতা আমাদের অনেক কিছু, মানবতা আমাদের ফ্যামিলি আর কি।
এত সুন্দর জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই জায়গাটা একটু ঘুরি, এই জায়গাটা একটু ঘুরে নিই।
হুম, খুব সুন্দর।
এটা তো মূলত এটা সাতক্ষীরায় শুধু এইটাই দেখতে আসে অনেক মানুষ। আমরা একটু ওদিকে যাই, একটু ঘুরে চলো।
আচ্ছা, রিসোর্টের ভাড়া কেমন এখানে?
এখানে এখানে forty thousand forty five thousand টাকাও আছে।
এটা কি ভিলা? ভিলা,
আপনার নজরুল করিম পলাশ, পলাশ তো এখানে ও ই করতে চাইছিল যে কি হানিমুন করতে, এখানে একটা এই প্রথম সাতক্ষীরায়
হ্যাঁ হ্যাঁ, পলাশ। আমাদের সময় ইয়ে, হ্যাঁ, ম্যাক্সিমাম
আমি সাতক্ষীরাতে প্রথম প্রথম
প্রথম
সাতক্ষীরা খুব সুন্দর।
পুকুরটা পানি হলে আরো সুন্দর।
আমরা ফার্নিচার সব কিন্তু খুব রমেনদাও চলে গেল।
রমেনদাও চলে গেছে।
আচ্ছা,
আহ, আমরাও আসলে যাই যাই করছি।
ও তাই,
আহ, হ্যাঁ, সিচুয়েশন আসলে ভালো না, ওইসব কারণেই মান আমার খুব
হ্যাঁ। আবার আপনারা যে প্রত্যাশা,
the main কি বলে এটাকে কজ যে আসলে আমরা এখন এতটাই ডিজার্টেড।
হ্যাঁ
আমি আসলে আমার আজকে এখানে আসার কথা ছিল না, মানু হচ্ছে আমাকে জোর করে নিয়ে আসছে আমার মন ভালো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ বললো ইয়েতে রিজাইন করতে সবকিছুতে, আমি তো মেলা জায়গায় টুকটুক করে কাজ করি।
আমি জানি আমি জানি আমি জানি
হ্যাঁ, তো এইবার আমারে বললো যে সব ছেড়ে খুলনায় চলে যেতে হবে এবং ইয়ে নিতে হবে। বললাম না, খুলনায় যাকে আপনাদের ইয়ে করেছিলাম সে তো এক মাস অনলি থেকে সে একটু হতাশ হয়ে গেল, তাই আর সে ছেড়ে দিল।
আল্লাহ,
ওটা একটা জু, তা জুটায় গেলাম না, মানে
কি সুন্দর জায়গা আসলে। নারিকেলের গাছ, আল্লাহ
এই জন্যই মানে একদমই জোর করে, মানে আমার আসারই কথা না,
হ্যাঁ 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 হ্যাঁ
মানে মিনিমাম যে প্রিপারেশন সেটাও ছিল না।
হুম
তো মানু বলতেছে যে মানু আর আমি হচ্ছি লাইক একটা কথা বলি, আহ সেটা হচ্ছে গতকাল ঢাকায় অনেক ধরনের অনেক আন্দোলন ছিল, এটা নিয়ে আবার তার কথা ছিল যে খালু
হুম হ্যাঁ,
অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা বেশ সুন্দর।
আপনি ওতে হোয়াটসঅ্যাপে আমার এই দিলেই হয়ে যাবে। তো কোন টিভি শো?
আমি
ও বাবা, কঠিন।
গানটা মজার।
হ্যাঁ।
কি যে সুন্দর লাগতেছে, অসাধারণ একটা জায়গা।
খুব বেশি ডেসপারেট ও না, ওর ফ্রেন্ড সার্কেল ওরা আবার অনেক বিষয় খুব স্পষ্ট বলে।